তো শুভেন্দুর যদি 14 পুরুষের ক্ষমতা থাকে, শুভেন্দু যদি বাপের বেটা হয়, ওর যদি বুকের পাটা থাকে, তাহলে ও স্লোগান তুলুক, দফা এক দাবি এক, নরেন্দ্র মোদীর পদত্যাগ। আমি বুঝবো ও বাপের বেটা। দেশের মুখ্যমন্ত্রী এবং বিজেপির জোটসঙ্গী টিডিপির নেতা চন্দ্রবাবু নাইডু, তিনি ইফতার করেছেন এত লম্বা টুপি পরে, মুসলমানদের ইফতারে গেছেন, নমাজ পড়েছেন জুব্বা পরে। শুভেন্দু ক্ষমতা থাকলে স্লোগান তুলুক, দাবি এক দফা এক, চন্দ্রবাবু নাইডুর পদত্যাগ। বিজেপির আরেক জোট সঙ্গী বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ইফতার করেছেন বিরাট লম্বা টুপি পরে। শুভেন্দুর ক্ষমতা থাকলে শুভেন্দু বলুক দফা এক দাবি এক, নীতিশ কুমারের পদত্যাগ। শুভেন্দু তো বুঝতে পারছে না ও কি। প্রভু রামের পাশে নরেন্দ্র মোদীর ছবি লাগিয়েছে, দেশের প্রধানমন্ত্রী, ঠিক আছে, কিন্তু শুভেন্দুকে হনুমান? আর শুভেন্দু যদি রাম ভক্ত হনুমান হয়, তাহলে ও কার ভক্ত? মোদির ভক্ত না প্রভু রামের ভক্ত? এটাতে আমার কনফিউশন আছে। কিন্তু একটা জিনিসে কনফিউশন নেই যে ও হনুমান।
মানে
হিন্দুরা বিজেপিকে ভোট দেয় না, আর যারা বিজেপি করে তারা হিন্দু নয়, তারা দাঙ্গাবাজ। দুটোর মধ্যে ফারাক আছে, ফারাকটা বুঝতে হবে। ভয় তো বহু দূরের কথা। বাংলার পুলিশ, বাংলার প্রশাসন, তাদের সরকারি যে অস্ত্র, যে লাঠিটা, সেটাতে কিন্তু তেল মাখিয়ে একদম রেডি হয়ে বসে আছে। কারণ law and order is a state subject, এটা মাথায় রাখতে হবে। হিন্দু বলছে মুসলমানদের ছুঁড়ে রাস্তায় ফেলে দেবো, অগ্নিমিত্রা পাল বলছে না না আমাদের সবার ভোট দরকার। এই তো অবস্থা। এই মূর্খগুলো আবার স্বপ্ন দেখে বাংলা দখল করা। এখন হোলির দিন মসজিদকে ত্রিপলে ঢেকে দিতে হয়, মসজিদে বুলডোজার চলছে, জনপ্রতিনিধিরা বলছে আমরা হিন্দুদের বিধায়ক, মুসলমান বিধায়কদের ছুঁড়ে রাস্তায় ফেলে দেবো। মুসলমানদের সার্বজনীন মঞ্চ থেকে মুসলমানদের উদ্দেশ্যে দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে মঙ্গলসূত্র চোর, কাঠমুল্লা, তালিবানি, জিহাদি, রোহিঙ্গা, বাংলাদেশি, পাকিস্তানি, এগুলো তো বিজেপি আমদানি করেছে, এসব তো কোনোদিন আমাদের দেশে ছিল না। আর কথা হচ্ছে যে শুভেন্দু অধিকারী উন্মাদ, পাগল ইত্যাদি ইত্যাদি আমরা জানি, কিন্তু যেহেতু তিনি রাজনীতি করছেন, আমি আপনার চ্যানেলে শুভেন্দুকে একটা চ্যালেঞ্জ করতে চাই। সেই চ্যালেঞ্জটা হচ্ছে, শুভেন্দু যখন বলছে যে হিন্দু এলাকায় টিএমসিকে বয়কট করা হোক, শুভেন্দু বলছে আমি হিন্দুদের বিধায়ক, মুসলমানদের ভোট আমার লাগবে না। শুভেন্দু বলছে বিজেপি কোনো মুসলমান জায়গায় ক্যাম্পেইন করতে যাবে না। শুভেন্দু মমতা বন্দ্যোপাধ্যায়কে নোংরা মন্তব্য করছে এবং সাম্প্রদায়িক আগুন জ্বালাচ্ছে। তো আমার শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ, শুভেন্দু অধিকারী যদি বাপের বেটা হয়, যদি ওর বুকের পাটা থাকে, তাহলে বিজেপি দুটো দলের ওপর ভর করে এখন সরকার চালাচ্ছে। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এবং বিজেপির জোটসঙ্গী টিডিপির নেতা চন্দ্রবাবু নাইডু, তিনি ইফতার করেছেন এত লম্বা টুপি পরে মুসলমানদের ইফতারে গেছেন, নমাজ পড়েছেন জুব্বা পরে। শুভেন্দু ক্ষমতা থাকলে স্লোগান তুলুক, দাবি এক দফা এক চন্দ্রবাবু নাইডুর পদত্যাগ। বিজেপির আরেক জোট সঙ্গী বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ইফতার করেছেন বিরাট লম্বা টুপি পরে। শুভেন্দুর ক্ষমতা থাকলে শুভেন্দু বলুক দফা এক দাবি এক নীতিশ কুমারের পদত্যাগ। বিজেপির দিল্লির মুখ্যমন্ত্রী, আমি শুধু মুখ্যমন্ত্রীদের কথা বলছি, রেখা গুপ্তা, তিনি ইফতার করেছেন আর বেরিয়ে সংবাদ মাধ্যমকে প্রকাশ্যে বলেছেন রমজানে রাম আছে, দিওয়ালিতে আলী আছে, আমরা সেটাই মানি। শুভেন্দুর ক্ষমতা থাকলে স্লোগান তুলুক দফা এক দাবি এক রেখা গুপ্তার পদত্যাগ। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, দেশের প্রধানমন্ত্রী এবং কেন্দ্র সরকার একটা নতুন প্রকল্প মার্কেটে নিয়ে এসছে যার নাম সওগাতে মোদি। একটা ব্যাগে লুঙ্গি থাকবে, শাড়ি থাকবে, খাবার দাবার থাকবে, ড্রাই ফ্রুটস থাকবে। সেটা কেন্দ্র সরকার এবং নরেন্দ্র মোদী সেটাকে বিলি করবে 32 লক্ষ মুসলমানকে, প্রকাশ্যে সবাই জানে এটা। তো শুভেন্দুর যদি 14 পুরুষের ক্ষমতা থাকে, শুভেন্দু যদি বাপের বেটা হয়, ওর যদি বুকের পাটা থাকে, তাহলে ও স্লোগান তুলুক দফা এক দাবি এক নরেন্দ্র মোদীর পদত্যাগ। আমি বুঝবো ও বাপের বেটা পারবে। ওপেন চ্যালেঞ্জ করছি আমি। যদি এটা শুভেন্দু করে দেখা, আমি শুভেন্দুর জুতো মাথায় নিয়ে হাঁটবো। আর যদি না করতে পারে, তাহলে মমতা ব্যানার্জির বিরুদ্ধেও যে নোংরা মন্তব্য করেছে শুভেন্দুকে কান ধরে ক্ষমা চাইতে হবে। ওপেন চ্যালেঞ্জ, ওকে স্লোগান দিতে হবে সওগাতে মোদির আমি বিরোধিতা করছি, আমি স্লোগান তুলছি দফা এক দাবি এক নরেন্দ্র মোদীর পদত্যাগ। আর যদি ওটা করে না, অমিত শাহর গলা টুপে ধরবে আর ওর পেছনে চার লাথি মেরে ওকে বিজেপির থেকে বার করে দেবে। এই দ্বিচারিতা, এই দোগলামি বন্ধ হওয়া উচিত। আপনাদের একটা ছবি দেখাই, কলকাতার ঈদ রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছিলেন খিলাফত কমিটি, যেটা প্রতি বছরই করেন। সেইখানে খিলাফত কমিটির সিনিয়র ইমাম সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বামী বিবেকানন্দের একটি বই উপহার দিচ্ছেন। এটাই তো বাংলার সংস্কৃতি, সম্প্রীতি, সংহতি। আর এটা রক্ষা করার জন্যই তো আমরা লড়াই করছি। একদিকে দেখুন বাংলার শাসক দল সংবিধান অনুযায়ী বাংলার সম্প্রীতি, সংহতি, সংস্কৃতিকে রক্ষা করার চেষ্টা করছে, মানুষের কথা বলছে, উন্নয়নের কথা বলছে, আর অন্যদিকে বাংলার প্রধান বিরোধী দল তারা ধর্মের নামে বিদ্বেষ ছড়াচ্ছে, বিভাজনের রাজনীতি করছে, সাম্প্রদায়িক আগুন লাগানোর চেষ্টা করছে। এটা কোনো মতেই মেনে নেওয়া যায় না, কোনো মতেই মেনে নেওয়া যায় না। বাংলার মানুষকে চোখ খুলতে হবে, সচেতন হতে হবে এবং রাস্তায় নেমে যারা ধর্মের নামে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে।
শুভেন্দু অধিকারীকে আপনি এই চ্যালেঞ্জ দিচ্ছেন, মানে কোথাও গিয়ে কি ঋজু দত্ত বা তৃণমূল ভয় পেয়েছে যে হিন্দু এলাকায় তৃণমূলকে বহিষ্কার করবে, নিষিদ্ধ করা হবে, সেই ভয়ে এই চ্যালেঞ্জ?
34 বছরের হারমাত শাসনকে একা একজন ভদ্রমহিলা শূন্যে পরিণত করেছে, যার নাম মমতা ব্যানার্জি। আমরা তার সৈনিক। ভয় শব্দটা আমাদের ডিকশনারিতে নেই। হিন্দুরা বিজেপিকে ভোট দেয় না। আবার বলছি, হিন্দুরা বিজেপিকে ভোট দেয় না, যারা প্রকৃত হিন্দু। আমি তো হিন্দু, আমার মা হিন্দু, ডাক্তার তিনি পেশায়। আমরা তো বিজেপিকে ভোট দিই না, আমার পরিবারের কেউ বিজেপিকে ভোট দেয় না। দেখুন, একটা জিনিস বুঝতে হবে, 2016, 2019, 2021, 2024, তারপরে উপনির্বাচন, যতগুলো হিন্দু অধ্যুষিত এলাকায় ভোট হয়েছে তার বেশিরভাগ সিট, সিংহভাগ 90% সিট তৃণমূল কংগ্রেস জিতেছে। হিন্দুরা বিজেপিকে ভোট দেয় না, আর যারা বিজেপি করে তারা হিন্দু নয়, তারা দাঙ্গাবাজ। দুটোর মধ্যে ফারাক আছে, ফারাকটা বুঝতে হবে। ভয় তো বহু দূরের কথা।
ঋজুদা, যখন নির্বাচন এগিয়ে আসছে তখন আমরা দেখতে পেলাম পাথর প্রতিমায় একটি ঘটনা, সেখানে বাজি বিস্ফোরণে এক পরিবারের ৮ জন মানুষ মারা গেলেন, তার মধ্যে ৪ জন শিশু।
অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, কখনোই এটা কাম্য নয়, কিন্তু এর সাথে তো রাজনীতির কোনো সম্পর্ক নেই। পাথর প্রতিমার যে বণিক পরিবার, তারা বাড়িতে মনসা পুজো করছিল, বাসন্তী পুজো। তারপরে পুজো করার পর তারা বাজি ফাটাবে বলে একাধিক বাজি সংগ্রহ করেছিল, সেখানে আগুন লেগে এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটেছে। এর সাথে রাজনীতির কি সম্পর্ক? শুভেন্দু তো বসে বাড়িতে বসে how how করে কাঁদছিল। ও তো ভেবেছিল আজকে সন্ধেবেলার থেকে শুরু করবে এনআইএ এনআইএ এনআইএ, বাড়া ভাতে ছাই পড়ে গেছে। বণিক পরিবারের সাথে বাজি কারখানা বা বাজি তৈরির কোনো সম্পর্কই নেই, যেটা বিজেপি চাইছিল বা কিছু বাংলা সংবাদ মাধ্যম চাইছিল। প্রকাশ্যে এসে গেছে যে তাদের সাথে বাজি কারখানা, বাজির কোনো সম্পর্ক নেই। বাড়িতে বাসন্তী পুজো হচ্ছিল, মা মনসার পুজো হচ্ছিল, তার জন্য ওরা একাধিক বাজি সংগ্রহ করে রেখেছিল, নিজেরা ফাটাবে বলে, সেটা আগুন ধরে গিয়ে এই দুর্ভাগ্যজনক ঘটনা হয়েছে, যেখানে পরিবার তথা বাচ্চারা মারা গেছে। এর সাথে রাজনীতির কি সম্পর্ক? বিজেপির তো এখন এমন রাজনৈতিকভাবে দেউলিয়া অবস্থা যে চকলেট বোম ফাটলে এমআইএ এমআইএ এনআইএ এনআইএ করে লাফাবে। যদি কালকে বিজেপির কোনো নেতার পকেটমারি হয় পাবলিক বাসে, তাহলে সিবিআই সিবিআই করে লাফাবে। এই তো এদের অবস্থা, এদের কেউ সিরিয়াসলি নেয় না।
এই যে আপনার যে বাজি কারখানার কথা বলা হচ্ছে এবং তার সঙ্গে বলা হচ্ছে পুলিশ নাকি লোক কালী পুজোয় গিয়ে বিভিন্ন সময় গিয়ে চাঁদা তুলতো সেখান থেকে।
সেটা আমি জানি না, সেটা বলতে পারবো না। দেখুন, আমি একটা জিনিস মনে করি, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে, বাংলার আগামী প্রজন্মের স্বার্থে কাজ করতে করতে মুখে রক্ত উঠে যাচ্ছে। তিনি দুদিন আগে লন্ডন সফর থেকে ফেরত এসে তার বাড়িতে আছেন। তার পক্ষে কি জানা সম্ভব পাথর প্রতিমার কোন প্রান্তিক বাড়িতে কারা পুজোর জন্য বাজি সংগ্রহ করেছে, সেখানে আগুন লাগবে আর সেখানে আগুন থেকে এত বড় একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটবে, এটা কি সম্ভব? এটা যদি তার জানা সম্ভব হতো তাহলে তো তিনি ভগবান হয়ে যেতেন, কিন্তু মানুষ হতেন না, নরেন্দ্র মোদীর মতো নন বায়োলজিক্যাল হয়ে যেতেন। তাহলে পুলিশ আর কোর্ট থাকার মানে কি? হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে যে যদি ওখানে লোকাল লোকেদের, স্থানীয় বাসিন্দাদের, পুলিশ বা লোকাল নেতৃত্বের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, সেটা প্রশাসনও খতিয়ে দেখবে, দল দলের মতো খতিয়ে দেখবে। কিন্তু অভিযোগটাকেও তো তথ্যের ভিত্তিতে দাঁড় করাতে হবে, শুধু অভিযোগ করলেই তো হবে না। তো যদি তথ্যের ভিত্তিতে কোনো অভিযোগ হয় আর সেটা যদি প্রমাণিত হয়, অবশ্যই প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবে, দল দলের মতো ব্যবস্থা নেবে। কিন্তু কোথাও বাংলা এত বড় একটা রাজ্য, তার কোথাও কোনো ঘটনা যেখানে প্রাণহানি হচ্ছে সেটা হলেই সেটা নিয়ে তৃণমূলকে বক্তব্য দিতে হয় বা তৃণমূলের দোষ, এটা তো মূর্খামি হচ্ছে। আজকে ঝাড়খণ্ডে বিরাট বড় এক দুটো ট্রেনের দুর্ঘটনা হয়েছে, মানে মালবাহী ট্রেনের, তাতে কিছু মানুষের প্রাণহানি হয়েছে। তাহলে তো আপনার প্রশ্ন অনুযায়ী বা বিরোধীদের কথা অনুযায়ী তাহলে তো অবিলম্বে অশ্বিনী বৈষ্ণবের পদত্যাগ করা উচিত। বালেশ্বর থেকে ঝাড়খণ্ড অবধি কতজন মারা গেছে ট্রেন অ্যাক্সিডেন্টে? অশ্বিনী বৈষ্ণব পদত্যাগ করেছে? তো এই কথাগুলো বেকার কথা, এগুলো রাজনীতিতে বলার জন্য বলা যায়, এগুলোর কোনো ভিত্তি থাকে না, মানুষও এগুলোকে সিরিয়াসলি নেয় না।
দাদা, একটা শেষ প্রশ্ন, রামনবমী আসছে আর সেই রামনবমীর প্রচার আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ব্যানার দেওয়া হয়েছে, সেই ব্যানারে রামের ছবি রয়েছে একপাশে, সমান মাপের বলতে গেলে নরেন্দ্র মোদীর ছবি রয়েছে এবং তার নিচে শুভেন্দু অধিকারীর ছবি।
দেখুন, রামনবমীটা কি সেটা মূর্খ শুভেন্দু জানে না। রামনবমী হচ্ছে সেই দিন যেদিন প্রভু রাম মা দুর্গার পুজো করেছিল, আদ্যা শক্তির পুজো করেছিল। তো অ্যাকচুয়ালি তো রামনবমীর দিন দুর্গা পুজো হওয়া উচিত। বাট ঠিক আছে, মূর্খগুলো জানে না, ঠিক আছে, আমার সেটা নিয়ে কোনো ব্যাপার নেই, মানুষ অশিক্ষিত মূর্খ হতেই পারে, পড়াশোনা না করলে যা হয়। কিন্তু রামনবমীর দিন রাম আমাদের সকলের পূজনীয়, রাম আমাদের সকলের শ্রদ্ধার, রামের পুজো আমরা করব। রামের নামে যদি শোভাযাত্রা বেরোয়, রামের নামে যদি মিছিল বেরোয়, তাতে কারুর কোনো আপত্তি নেই, আমাদের সকলের শ্রদ্ধেয় প্রভু রাম। কিন্তু এই যে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, বিহার থেকে বাসে বাসে করে দুষ্কৃতী আনছে বিজেপি বা লোক আনছে বিজেপি, কেউ বা কারা বা বিজেপি যদি মনে করে যে প্রভু রামের মিছিলের আড়ালে বা প্রভু রামের নাম নিয়ে রামনবমীর দিন বাংলায় সাম্প্রদায়িক আগুন লাগাবে, মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে নোংরামি করবে বা মসজিদ মন্দিরে ইটপাটকেল ছুড়বে, গরিব মানুষের সম্পত্তি নষ্ট করবে, গরিব মানুষের ওপর অত্যাচার করবে বা সরকারি সম্পত্তি নষ্ট করবে, তাহলে আমি তাদের বলে দিই, বাংলার পুলিশ, বাংলার প্রশাসন তাদের সরকারি যে অস্ত্র, যে লাঠিটা, সেটাতে কিন্তু তেল মাখিয়ে একদম রেডি হয়ে বসে আছে। কারণ law and order is a state subject, এটা মাথায় রাখতে হবে। রামনবমী বড় করে হোক, ধুমধাম করে আড়ম্বরের সাথে প্রভু রামের পুজো হোক, আমরা সবাই চাই। শোভাযাত্রা বেরোক প্রভু রামের নামে, মিছিল বেরোক প্রভু রামের নামে, কোনো আপত্তি নেই। কিন্তু প্রভু রামের নামের আড়ালে যদি কোনো এক শ্রেণীর বিজেপি পোষ্য দুষ্কৃতীরা যদি বাংলায় সাম্প্রদায়িক আগুন লাগাতে চায়, তাহলে সেটাকে কঠোরভাবে দমন করবে বঙ্গ পুলিশ এবং বাংলার প্রশাসন, আর তারা প্রস্তুত এবং তারা তৈরি। আর একটা কথা আমি অবশ্যই বলবো যে প্রভু রামের নামকে এরা যেভাবে বদনাম করেছে বিজেপি, প্রভু রাম যদি মর্তে আসতেন তাহলে শুভেন্দু সুকান্তকে আগে খড়ম দিয়ে পিটতেন, তারপরে বাকি কথা বলতেন। এটা মনে রাখবেন। বাংলায় রামনবমী মিছিল জন্য ঝাড়খণ্ড, ছত্তিশগড়, বিহার থেকে বাসে করে লোক আনছে বিজেপি। সে আনুক, তাতে কোনো আপত্তি নেই। প্রভু রামের শোভাযাত্রায় সামিল হবে, প্রভু রামের পুজোতে সামিল হবে, প্রভু রামের নামের মিছিলে সামিল হবে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মিছিলের নামে, প্রভুর নামে, ধর্মের নামে যদি সাম্প্রদায়িক আগুন লাগাতে চায়, তাহলে কলকাতা পুলিশ কিন্তু দৌড় করাবে। আসছে বাসে, ল্যাংড়াতে ল্যাংড়াতে ফেরত যেতে হবে।
ছবি নিয়ে কি বলবেন? মানে রামের পাশে নরেন্দ্র মোদীর ছবি, শুভেন্দু অধিকারীর ছবি।
কি বলবো, বললাম তো, প্রভু রাম যদি মর্তে আসতেন খড়ম দিয়ে পিটতেন এদের। শুভেন্দু তো বুঝতে পারছে না ও কি। প্রভু রামের পাশে নরেন্দ্র মোদীর ছবি লাগিয়েছে, দেশের প্রধানমন্ত্রী, ঠিক আছে, কিন্তু শুভেন্দুকে হনুমান? আর শুভেন্দু যদি রাম ভক্ত হনুমান হয়, তাহলে ও কার ভক্ত? মোদির ভক্ত না প্রভু রামের ভক্ত? এটাতে আমার কনফিউশন আছে। কিন্তু একটা জিনিসে কনফিউশন নেই যে ও হনুমান।
মানে শুভেন্দুর ছবি আছে কিন্তু রাজ্য বিজেপির অন্য কোনো নেতার ছবি নেই সেই প্রচারে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে শুভেন্দু রাজ্য বিজেপির কোনো নেতাকে নেতা গণ্য করে না, শুভেন্দু রাজ্য বিজেপির কোনো নেতাকে সম্মান দেয় না। শুভেন্দু বিজেপি জয়েন করার সাথে সাথে দিলীপ ঘোষকে গ্যারেজ করে দেওয়া হলো আন্দামানে। তারপরে জেতা সাংসদকে শুভেন্দু লাথি মেরে মেদিনীপুর থেকে আসানসোলে পাঠিয়ে হারিয়ে দিল। দিলীপ ঘোষের আজকে কি পজিশন আছে দলে? কোনো পজিশন নেই তো, প্রাক্তনই। দিলীপ ঘোষ তো প্রাক্তনই, প্রাক্তন সাংসদ, প্রাক্তন রাজ্য সভাপতি। শুধু হাফ প্যান্ট পরে সকালে ঘুরতে বেরোয়, মিডিয়াতে কিছু গরম গরম বাইট দেয় ভেসে থাকার জন্য বেচারা, ওর তো আর কোনো জায়গা নেই। সুকান্ত মজুমদার শুভেন্দু বিরোধী, আদিনব্য দ্বন্দ্ব চূড়ান্ত।
জেলা সভাপতিদের নাম ঘোষণা হলো, জলপাইগুড়ি উত্তর দিনাজপুরে বিজেপির জেলা সভাপতিকে বিজেপির কর্মীরা দৌড় করাচ্ছে, দক্ষিণ কলকাতায় বিজেপির জেলা সভাপতির গায়ে আলকাতরা মাখিয়ে দিচ্ছে বিজেপির কর্মীরাই, বিজেপির কর্মীরাই, কোনো অন্য দলের লোক নয়। বিজেপির রাজ্য সভাপতির পোস্টারে জুতোর মালা লাগিয়ে জুতোর বাড়ি মারছে বিজেপির কর্মীরা বিজেপির রাজ্য অফিসের বাইরে। বিজেপির সাংসদকে গ্যারেজের মধ্যে তালা বন্ধ করে রেখে দিচ্ছে বিজেপি কর্মীরাই। এই তো দলের অবস্থা, এই তো দলের অবস্থা। এদের গোয়াল ঘরে খুব গন্ডগোল, বলদে বলদে গোতাগুতি। শুভেন্দু বলছে মুসলমানদের ছুঁড়ে রাস্তায় ফেলে দেবো, অগ্নিমিত্রা পাল বলছে না না আমাদের সবার ভোট দরকার। এই তো অবস্থা। এই মূর্খগুলো আবার স্বপ্ন দেখে বাংলা দখল।